নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. এখন বাজে প্রায় 11টা। আজকে 11টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, কারণ আকাশের অবস্থা এই যে দেখো, জলে জল, এই যে দেখো, মানে এত অবস্থা খারাপ আকাশের, কি বলবো। আর কারেন্ট নেই, মোবাইল চার্জ দিতে পারছি না। আর তার মধ্যে কালকে তোমাদের দাদাভাই চলে যাবে, মানে ডিউটিতে কাল চলে যাবে, তার জন্য সকাল থেকে অনেক কাজবাজ ছিল, তার জন্য আবারও ব্লগটা স্টার্ট করা হয়নি। আর এখন যাচ্ছি, তোমাদের দাদাভাই একটু কাজে যাবে, তো আমাকে বললো চলো যাই, কারণ আজকের দিন আর ও মানে আমাকে ছাড়া এক মুহূর্ত চলবে না। তো ভাবলাম চলো আমিও যাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। জানি না কইটুক কি শেয়ার করতে পারবো না পারবো, তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আচ্ছা, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা মন খারাপের ব্লগ শেয়ার করছি, চলো দেখতে থাকো।
আজ যেন আমার বারবার চোখের জল চলে আসছে, মানে কি বলতো, মানে না চাইতেও চোখের জলটা যেন কেন বারবার চলে আসছে। তোমাদের দাদাভাইয়ের মানে সামনে মানে ওটা করতে পারছি না, কিন্তু যখন একাই থাকি বা ঘরে যখন তোমাদের দাদাভাই যখন বাইরে থাকে তখন অটোমেটিক চোখের জলটা চলেই আসে। এই যে দেখো, মানে চোখটা কেমন ছলছলা হয়েছে, মানে বারবার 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 এরকমটা হচ্ছে। আর এখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের পিসির বাড়ি, মানে আমার হচ্ছে পিসি শাশুড়ির বাড়ি, ছোট পিসি শাশুড়ির বাড়ি। ওই পিসির বাড়ি যাওয়া হয়নি, বামুনহাটেই বাড়িটা। তো মা বলল যে কাল যেহেতু তোমার দাদাভাই চলে যাবে, আর আজকে একটু বাজারে এসেছে একটু জিনিস কিনতে, ওর নিজস্ব জিনিস কিনতে। তো মা বলল যে ওইদিকে একটু পিসির বাড়িতে ঘুরে আসিস। তো ঠিক আছে। তো এই যে দেখো, ও মানে কি যেন বলছিল একটা আর কি। আর আমার মনটা তো এমনিতে সারাদিন থেকে খারাপ, আজকে ব্লগটা আমি স্টার্টই করতাম না, সকাল থেকে বৃষ্টি, তার মধ্যে মন খারাপ, মানে একদমই ইচ্ছে করছিল না যে আজকে ব্লগ শেয়ার করি। তারপরে ভাবলাম তোমরা নিশ্চয়ই দাদাভাই যাবে, তোমরা নিশ্চয়ই বলবে যে দিদিভাই কবে গেল, কী সমাচার, ব্লগ দাওনি কেন। তার জন্য ভাবলাম চলো যেইটুকু পারি ওইটুকু একটা ব্লগ তোমাদের শেয়ার করি। আর দেখো মুখের মধ্যে একটা গোটা উঠেছে টুম করে। আর কি বলতো, আমার একদম সেন্সিটিভ স্কিন, কি বলবো আর, সবসময় তো অ্যালার্জি থাকেই, এই গোটা মুখে থাকেই। এই যে দেখো খুব বৃষ্টি হয়েছে না, খুব কাদা, এই দেখো এই লাইনটাতে খুবই কাদা।
আর এই যে পিসির বাড়ির গেটটা একদম বাজারেই, মানে বামুনহাট বাজারেই বাড়ি। আর একটা ফলের রস নেওয়া হয়েছে, তো আমরা কিন্তু চলে এলাম। এই যে দেখো, তো পিসিদের সামনে নতুন ঘর হচ্ছে, তার জন্য এখানে এরা থাকে। মানে সামনে নতুন পাকা ঘর হচ্ছিলো আর কি, হচ্ছে। আর ওই জন্য জায়গাটাও ভিতরের না, বাড়ির ভিতরে ঢোকার জায়গাটাও মানে অনেক ছোট হয়ে গেছে। যখন ওই ঘরগুলো হবে তখন কিন্তু রাস্তা বড়ই হয়ে যাবে। এই যে দেখো ছোট পিসি শাশুড়ি আমার আম নিয়ে এসেছিলো। তোমাদের দাদাভাইয়ের চারটা পিসি, বাড়ির পাশে এই দুইটা পিসি, বড় পিসির বাড়িও বাড়ির পাশে, আর দুইটা দূরে আছে। প্রথমবার এলাম আর কি পিসি শাশুড়ির বাড়ি। আর এই যে তোমাদের দাদাভাই পুরো আম খাচ্ছে আর বলছে যে আজকে আমার, মানে আজই আমার বাড়ির আম খাওয়া শেষ, কারণ কাল থেকে তো আমি আর বাড়ির আম পাবো না। হ্যাঁ, হয়তো বা কেনা আম পেতে পারি, কিন্তু বাড়ির আম পাবো না। আর বাড়ি, সত্যি কথা বলতে বাড়ির আম যে এতটা টেস্টি হয়, দোকানের আমকেও মানে গুলি মারে। টক হতে পারে, কিন্তু বাড়ির আমের মধ্যে অন্যরকম একটা মানে স্বাদ থাকে, সেই স্বাদটা কিন্তু অন্য কেনা আমে পাওয়া যায় না। তো যাই হোক, তোমরা এ কদিন অনেক রকম অনেক খারাপ মন্তব্য করেছো যে হয়েছে তোর নাচ, তোর বরের সামনে নাচ ঢং, এটা ওটা সেটা। মাত্র তো 7টা দিনের জন্য এসেছে, বলো ঢং মারবো না তা কী বলো? যারা আমাকে বলো যেগুলো মেয়ে আর কি, তোমাদের তো হাজব্যান্ড বাড়িতেই থাকে তাই না, তোমরা প্রতিদিন ঢং মারতে পারো। এখন আমাদের হাজব্যান্ড তো, আমার হাজব্যান্ড তো 7 দিনের জন্য এসেছে, তো কি আর 7 দিন তো একটু বেশি ঢং মারবই স্বাভাবিক। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, যাদের হাজব্যান্ড সবসময় বাড়িতে থাকে, দেখো তোমরা সবসময় তোমাদের হাজব্যান্ডকে পাচ্ছ হাসি ঠাট্টা, আর মন খারাপ তোমাদের ওরকম কথাই নেই, কারণ তোমাদের তো তারা ছেড়ে যায় না বলো, তোমরা একসাথেই থাকো সবসময়। কিন্তু আমাদের দেখো এই 3 মাস পরে তোমাদের দাদাভাই এসেছে 7 দিনের জন্য, এই যে যাবে কবে আসবে কি সমাচার কিচ্ছু জানি না, তাহলে তো ওরা একটু বেশি কেয়ারিং হবেই, মানে একটু বেশি ভালোবাসবেই। আর জানি সবারই হাজব্যান্ড ভালোবাসে, যাদের বর বাড়িতে থাকে তারাও ভালোবাসে, কেন বাসে না বলো? কিন্তু হয়তো বা আমাদেরটা মানুষের চোখে পড়ে, একটু বর হয়তো বেশি ভালোবাসলে মানে বেশি চোখে পড়ে। এই হচ্ছে কথা মানুষের। তো অনেক রকমের মন্তব্য করেছো, যাই হোক দেখা যাক কালকে থেকে হয়তো বা আর ঢং দেখবে না, হয়তো দুঃখ কষ্টই দেখবে, হয়তো পছন্দ করো আমার দুঃখ কষ্ট দেখতে, মানে হাসি খুশি থাকতে হয়তো বা আমার তোমরা পছন্দ করো না, তাই না বলো? <laughs> কি বলবো আর। তো যাই হোক, এখানে দেখো আলু কাটছি। এখানে পিসু তারপরে বাজার থেকে নিয়ে এলো মাংস। মা কিন্তু বলে দিয়েছে যে খেয়ে আসবি না, আমি রান্না করছি। আর তোমাদের দাদাভাইও এসে বলছিল খাবো না, কিন্তু কি বলো তো, প্রথমবার এসেছি, মাংস নিয়ে এলো, তারই মশলা কাটছি।
দেখছো পাকছে তো, এটা পাকবে।
পাকবে, পাকে তো নাই।
আরে পাকছে এটা।
ও, পাকছে।
তারপরে ঘরের ভিতর চলো,
আরে ওটা বাদ দাও, ওই একটা ছোটো আমি টেস্ট করিম। ওই যে একটা নিচের আমটা।
এদিকে এসো, এদিকে। ও মা কি পাকছে, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
তারা পড়ে গেলে টেরটা পাবা।
ওই যে ওই আমটা দেখো, ওই আমটা, ওই পাশে দেখো কতগুলো পাকছে।
আরে না না, এই নিচেরটারে একটা ওখানে উঠে।
পাকছে নিচে।
কোথা বলো? ওইদিকে।
তুমি আমাকে ওই আমটা অর্ডার দাও না, ওই যে ওই আমটা, ওই দেখো কতগুলো। এখন আমরা ছোট পিসি শাশুড়ির বাড়িতে এসে দুইজন আম পাড়ছি। পিসির বাড়িতে অনেক আমের গাছ, অনেক মানে অনেক, চারপাশে শুধু আমের গাছে গাছ, আমের গাছ, লেচুর গাছ, তারপরে কামরাঙার সব আছে, সব।
কাম ডাঙা বলে না কাম রাঙা বলে?
কামরাঙা, কামরাঙা, কামডাঙা আমরা কই রাজবংশী ভাষায়, আর বলে কামরাঙা, ভালো ভাষায় কয় কামরাঙা।
কাম রাজবংশী ভাষা তো রাজবংশী। হ্যাঁ, তোমরা এখন রয় মানুষ।
এই পিসির দুই মেয়ে এক ছেলে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ে আছে আর দাদা মানে ভাসুর হয় আবার ছেলেটা। তো দেখো সেই মানে ননদ অনেক আচার বানিয়েছে, অনেক আচার। আর আমের গাছ তো এদের বাড়ির চারপাশে আমের গাছ। এই যে দেখো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, এটা একটা আমের কি করেছে মোরব্বা টাইপের। তারপরে যেটা দেখালাম সেটা হচ্ছে এক পাশে চালতা ছিল, এক পাশে বড়াই ছিল। আমার কিন্তু আচার খেতে ভীষণ মানে ভালো লাগে বা পছন্দ টাইপের। মিষ্টি জিনিস পছন্দ না, একটু ঝালটা পছন্দ আর একটু হচ্ছে টকটা পছন্দ। যাই হোক এখানে খাচ্ছি আর তোমাদের দাদাভাই ভিডিও করছে আর বলছে সত্যি তোমার জবাব নাই, তুমি যে এত টক খেতে পারো। আর আমার কিন্তু এখনও জিভে জল চলে এলো। এই যে দেখো যে যার কথা বলছিলাম, মানে ননদ আর কি, বড়টার বিয়ে হয়ে গেছে, আর এই যে ছোটোটা দুই, এটা কিন্তু যমজ বোন। আর এতগুলো ভাত খাবো না আমি, তো তার জন্য দেখো ভাত গামলার মধ্যে আমি তুলে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে, কারণ পিসি করেছিল কচুর পাতা ভাজা। আর তোমাদের দাদাভাইয়ের এই যে কচুর পাতা ভাজা, কচুর ঘন্ট, তারপরে শীতল শুটকি ছ্যাঁকা, মানে শুকাতির ছ্যাঁকা, অনেক রকমের ছ্যাঁকা, তো এগুলো খেতে না ও প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড মানে প্রচণ্ড। আমি কিন্তু অতটা ভালোবাসি না, কিন্তু তোমাদের দাদাভাই এগুলো জিনিস খেতে প্রচণ্ড ভালোবাসে। কে কে এগুলো জিনিস খেতে ভালোবাসো কমেন্ট করো। হ্যাঁ দেখো সোয়াবিনের সবজি দিয়েছে, আর ওই কচু শাক ভাজা, পাঁপড় ভাজা, আর তারপরে মাংস।
নাইটি পরিয়া
কোন সনের মাইয়া গো
গো লাগে
না না বন্ধু ললিতা,
গুড়া গুড়া
না, দিদি শাড়িটা ভালো আছে, দিও একদিন রিলস বানাবো পরিয়ে।
মোর শাড়িগুলো তো দেখালু সব।
হ্যাঁ ঠিক,
তুই ইয়েগুলা নিয়ে নিবি পড়বো। এরকম 5টা শাড়ি নিচে বলে সেদিন ওই রাখি রে কতগুলো শাড়ি।
কার আয় আমার চ্যানেলে লাইক করো, ফলো করো, কমেন্ট
হুম হুম হুম
কয় দাও তো, কয় দাও, কয় দাও,
করো।
তুমি বললে কিন্তু দিয়ে করতে পারবে
কয় দাও।
কি করবো তুই কর।
যে আমার ইয়ে
এই যে বন্ধুরা, এই যে আমার দিদি মানে ছোট ননাস, তোমরা জানোই, ফেসবুকে আর কি চ্যানেল খুলছে, মানে ওখানে ভিডিও করে। তো তোমাদের বলছিল যে চ্যানেলটা একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব ফলো করে দিও আর কি।
চম্পা মোদক, চম্পা মোদক নামটা বলো।
নামটা বলো।
শম্পা মোদক।
শম্পা মোদক, শম্পা মদক বলে চ্যানেল আছে ফেসবুকে, তোমরা প্লিজ একটু গিয়ে দিদিকে একটু ফলো করে দিও, কারণ দিদির আমি শাড়ি পরে পরে রিলস বানাই।
সাপোর্ট করো। হুম
দিদি কইতেছে তুই মোর সব শাড়িগুলো দেখে ফেলালু, মুই এলা কি পরে এলা রিলস বানাম।
ওকে ওদের রাখো এখন।
তো যাই হোক, আমরা পিসি বাড়িতে খাওয়া দাওয়া করে আসলাম। টাটা। হ্যাঁ, এখন আমরা এই রোডে বাড়ি চলে, আমরা বাড়ি চলে এলাম। আর একদম ভিজে টিজে শেষ। এই যে দেখো তোমাদের দাদাভাইও একদম ভিজে শেষ, এই যে দেখো। আর ওই যে পিসি হচ্ছে আম দিয়েছে অনেকগুলো, তারপরে আচার দিয়েছে তোমাদের দাদাভাইয়ের, মানে দাদাভাই মানে বোন আর কি, তো সেই ননদ আচার দিয়েছে, অনেকগুলো আচার বানিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম তো তোমাদের দাদাভাই নিয়ে যাওয়ার জন্য। আর ওই যে আম, অনেকগুলো আম দিচ্ছে। তো চলো ভিজে পুড়ে একাকার। কোথায় থাক থাক পরে দেখি, আইফোনে নাকি জল পড়লেও কিছু হয় না, এটা কি সত্যি হয় না তো জানি না। চলো ফ্রেশ হই, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। সো বন্ধুরা, এখন বাজে প্রায় 7:30টার মতন, আর এখন থেকে আমি তারপরে ব্লগটা স্টার্ট করছি। তখন তো সেই পিসি বাড়ি থেকে এলাম, প্রচণ্ড বৃষ্টি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো তারপরে পুরো মাথাটাতে ভিজে গেছে, পুরো মাথাটাতে শুকানোর পর একটু রেস্ট নিয়েছি। আর সন্ধ্যার টাইমে পাশে একটা মাসির বাড়ি ছিল, তো সেখানে তোমাদের দাদাভাই একটু ঘুরতে গেছে, তো বাড়ি চলে এলাম। আর তোমাদের দাদাভাই কালকে যাবে, কালকে ট্রেন আছে, নিউ কুচবিহার থেকে ট্রেন আছে। তো যাই হোক, 7টা দিন কীভাবে চলে গেল কিছু আমি বুঝতেও পারলাম না। তোমরা অনেকে ভিডিও চেয়েছিলে, প্র্যাঙ্ক ভিডিও, অনেক কিছু ভিডিও চেয়েছিলে, আমি কিচ্ছু দিতে পারলাম না। কারণ তোমরা দেখো 7টা দিন, মানে 7টা দিন আমি ওই মানুষটাকেই টাইম দেবো না ধরো এগুলো ভিডিও বানাবো, এগুলো ভিডিও বানাতে গেলে একটু এক্সট্রা টাইম লাগে। আর ব্লগ ভিডিও কী হয় বলো তো, সারাদিন কী করি না করি সেটাই একটা 10 মিনিটের ভিডিও করে দিয়ে দিই, বেশি বড় ভিডিও করতে পারি না কারণ টাইম হয় না। আর কোনো প্র্যাঙ্ক ভিডিও করতে গেলে বা অন্য কিছু ভিডিও করতে গেলে কিন্তু একটু সময়ের দরকার হয়। তো তাই আর কি তোমাদেরকে আমি কোনো ভিডিও দিতে পেলাম না এবার। আর খুব অল্প দিনে ছুটি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, মানে কি বলি আর, আমাদেরই সময় কাটানো হলো না, কি বলি আর, বলার মতন আমার কিচ্ছু নেই। আজকে মন প্রচণ্ড আমার খারাপ, তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড মন খারাপ। পরে বিকেল দুপুর টাইমে আর কি ওখান থেকে আসার পর তো তোমাদের দাদাভাই না কেঁদেই দিল। ও আবার সবার সামনে কাঁদতে পারে না, মানে খুব খুব তোমরা তো জানো ও খুব লাজুক টাইপের, খুব মানে খুব সফট একদম। আমি খুব মানে আমি তো খুব চঞ্চল টাইপের, ও কিন্তু খুবই শান্ত, তাই আর কি সবার সামনে কোনো কিছু প্রকাশ করতে পারে না আর কি। কোথায়
তো দাদু
কে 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 কি আমি কও, আমাকে কি করলে তুমি?
তোমার হাজবেন্ড
আমাকে কিন্তু করছে তোমার তো দাদু।
তোমার বলছি, আমার তো
তারপরে কি কইলে? তারপরে কি কইলে?
সরি বলছিলাম।
কালকে তুমি চলে যাবা কও কিছু।
কি বলি আর, যাইতেই হবে, কি করা যাবে আর, উপায় নেই। দায়িত্ব যেমন চাকরি ওই রকম, মতে কি আর, পরিবার এমনিতেই ত্যাগ করছি, সত্যি কথাই ভাবলেও কখনো কখনো কেমন লাগে।
10 দিন 12 দিনের জন্য আসা যাওয়া, ওইটাই জীবন যুদ্ধ। যাইতে হবে, আসতে হবে, গেলেই আবার আসতে হবে বাপাস, ওইটাই আশা নিয়ে যাওয়া, বলো।
এইগুলো ইমোশনাল কথা শুনে অলমোস্ট আমার চোখ থেকে জল বেরোবে দেখো, মানে কি বলবো আর, হ্যাঁ, তার জন্য আর আমি কিছু বলতে পারলাম না, আর তোমাদের দাদাভাইও তেমন কিচ্ছু বলতে পারলো না। জাস্ট আজকের রাতটা, কাল কিন্তু চলে যাবে। আর তোমাদের দাদাভাই কিন্তু অলরেডি প্রায় 6-7 দিন হলো চলে গেছে। তোমাদের মানে 6-7 দিন পর আমি ব্লগগুলো স্টার্ট করছি, কারণ দেখো তো যাওয়া আসার ভিডিও ওইভাবে এক্স্যাক্ট টাইমে শেয়ার করা যায় না, তো তার জন্যই কিন্তু। আর জামাই ষষ্ঠীর দিন আছে এসেছে, মানে হচ্ছে সেই দিন ছিল শুক্রবার, না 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 বুধবার ছিল মনে হয়, তারপরের বৃহস্পতিবারের দিন গেছে, মানে মাঝখানে 7টা দিন ছিল। তোমাদের বলেই দিলাম ডেটগুলো। আর এখন দেখো ওর ব্যাংকের বই, তারপরে কি কি কাগজপত্র যেগুলো লাগে সব সময়, তো সেগুলো এখন ব্যাগের মধ্যে প্রথমে ভরবে, কারণ দেখো জামা প্যান্ট ছাড়লে ছাড়া যাবে, কিন্তু এগুলো ডকুমেন্টস যদি কিছু একটা ছাড়ে তাহলে মানে অনেকটা অসুবিধা হয়। ওখানে কি বলতো, ওখানে মানে মানে হুটহাট করে এটা চায় ওটা চায়, মানে এভাবে চেয়ে যায় আর কি। তারপরে তোমাদের দাদাভাই বলছিল যে একটা বেডশিট লাগবে আমার, কারণ ওখানে না বেডশিটগুলো তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, মানে ডিউটি করে আসে ঘাম ঠাম থাকে অনেক কিছু সেই বিছানার মধ্যে মানে ইয়ে করে। আর বেডশিট এর আগের বার নিয়ে যায়নি, তার আগের বার দুইটা নিয়ে গেছিলো, তো সেগুলো নাকি একটু পুরানা পুরানা হয়ে গেছে। তো দেখো তার জন্যই একটা দানের বেডশিট আমি বের করলাম। হ্যাঁ, আর এখানে দেখো ওই বেডশিটটা না একটু মানে ভালো ছিল না, তোমাদের দাদাভাই বললো অবশ্য যে অত বেশি ভালো লাগবে না ওখানে, জাস্ট ইউজ করার জন্য আমি ধুয়ে নিব। তার জন্য দেখো প্যাকেটের মধ্যে দিচ্ছিলাম। তোমাদের দাদাভাই চলে গেছে, মনটা অনেক খারাপ, সেই 5-6 দিন থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে রাতে তো মানে না কাঁদলে তো আমাদের ঘুমই হয় না। তো চলো টাটা।